আগামীকাল থেকে অনির্দিষ্টকালের জন্য বাস ধর্মঘট। আরামবাগ জুড়ে থমকে যাবে বাস পরিষেবা। বন্ধ হতে চলেছে বাস পরিষেবা। ফের বাস বন্ধ করার সিদ্ধান্ত নিল বাস অ্যাসোসিয়েশন। দিনের পর দিন ক্ষতির পরিমাণ বেড়ে যাওয়া তারা অর্থনৈতিক বিপর্যয়ের মধ্যে পড়ছে। এই নিয়ে আরামবাগের প্রায় সমস্ত বাসেই পড়েছে আগাম পোস্টার। প্রায় দু মাস পার করে গেলেও এখনো রামকৃষ্ণ সেতুর ভাঙা অংশের কাজ শেষ হয়নি। সেতুর ওপর দিয়ে বন্ধ বাস চলাচল। এতে করে বাসগুলোকে কাটা সার্ভিস ভাবে চালাতে হচ্ছে, যাতে করে অর্থনৈতিক বড় সমস্যায় পড়েছেন বাস মালিকরা। তবে দিন কেটে গেলেও সমস্যার কোনো স্থায়ী সমাধান মেলেনি। বাস ধর্মঘটের এই সিদ্ধান্তে সাধারণ মানুষ চরম দুর্ভোগে পড়বেন বলে আশঙ্কা প্রকাশ করেছেন যাত্রীরা।
লেট বলতে পনেরো তারিখ যেটা আপনারা বলছেন, আমরা ধর্মঘট করছি না। ধর্মঘট করার হলে ন তারিখ ব্রিজ ভেঙেছে, আজকে হলো অক্টোবরের তেরো তারিখ, তাহলে আমরা অনেক আগেই ধর্মঘট করতাম। আমরা বলেছিলাম, জনসাধারণকে কথা দিয়েছিলাম, আমার স্টুডেন্টদের কথা দিয়েছিলাম যে আমরা ক্ষতি স্বীকার করেও আমরা পরিষেবাটা দেওয়ার চেষ্টা করব পনেরো দিন। পনেরো দিন পরে আবার আমরা যখন ডেডলাইন শেষ হয় আবার রিমাইন্ড দিই, তখন দেখা গেল এক্সাম চলছিল আমাদের স্টুডেন্টদের, তাদের কথা মাথায় রেখে আমরা বন্ধটাকে আবার প্রত্যাহার করে নিই মানবিকতার দিক দিয়ে বিচার করে। তারপর আসে দুর্গোৎসব, বাঙালির শ্রেষ্ঠ উৎসব। সেই জায়গা থেকে আমরা কিন্তু আবারও সেই মানবিকতা দেখাতে গিয়ে আজকে মালিকরা যখন দীপাবলি আলোয় আলোকিত হওয়ার কথা, গোটা দেশ গোটা পশ্চিমবাংলা প্রতিটি বাড়িতে দীপাবলির আলো জ্বলে ওঠার কথা, ঠিক সেই মুহূর্তে নিভে গেল বাস মালিকদের বাড়ির আলো অর্থনৈতিক টানাটানির কারণে। তাই আমরা আর পরিষেবা দিতে পারবো না। অর্থনৈতিক টানাপোড়েন মানুষের একটা বিরাট জিনিস। মালিকরা অর্থনৈতিকভাবে ভীষণভাবে পিছিয়ে গেছে, তাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, শ্রমিকদের বেতন হয় না, তেলের টাকা ওঠে না, ইন্স্যুরেন্সের দু তিন মাস করে ডিউ পড়েছে, ব্যাংকের লোকের তাগাদা শেষ নেই। এবার মালিকদেরকে আত্মহত্যার পথ বেছে নিতে হবে। তাই সেই জায়গা থেকে তাদেরকে ফিরিয়ে আনার জন্য আমাদেরকে অনিচ্ছাকৃতভাবে এই পনেরো তারিখ থেকে এই বাস বন্ধের রাস্তা বেছে নিতে হয়েছে। এর জন্য আমরা প্রতিটি জনসাধারণের কাছে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, আমাদের প্রতিটি বাসের শ্রমিকদের পক্ষ থেকে, মালিকদের পক্ষ থেকে এবং আমার গোটা জনসাধারণকে জানাই আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে করজোড়ে আমরা আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। কারণ আমরা আর পারলাম না বহন করে নিয়ে যেতে, যেটা আমাদের করার কথা ছিল, আমাদের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য প্যাসেঞ্জারকে সঠিক গন্তব্যে পৌঁছে দেওয়া। আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের কথা বুঝবেন, আমাদের ক্ষমা করবেন। নমস্কার, আমি Madhumita Bhattacharya, Arambagh bus minibus operators welfare association সম্পাদিকা।
হ্যাঁ, সমস্যা তো হবেই। আমরা তো রেগুলার কলেজ করছি না, সমস্যা ভালো রকমই হবে। রেগুলার কলেজ করতে পারবো না।
আমার বাড়ি থেকে এখানে বাসে আসি, আবার বাস থেকে বাসে নেমে আবার বাসেই যাতায়াত করি। আইটিআই করছি, মন্দিরা কর্মকার।
এর ব্যবসায় লস হচ্ছে, ব্রিজটা কতদিন ধরে পড়ে রয়েছে, কাজ হবে কাজ হবে কোনো কাজই হচ্ছে না। আর যত রাস্তায় টোটো অটোর অত্যাচারও বেড়ে যাচ্ছে এগুলোই। আর মালিকরা ব্যবসায় লস হচ্ছে, অর্ধেক রাস্তা দিকে গাড়ি চলছে, প্যাসেঞ্জারও হ্যারাসমেন্ট হচ্ছে, ডবল পয়সা খরচা হচ্ছে। সেই জন্য মালিকদের ব্যবসায় লস হচ্ছে বলে পনেরো তারিখ থেকে অনির্দিষ্টকালের জন্যে মালিক অ্যাসোসিয়েশন ধর্মঘট ডেকেছে, যাতে হচ্ছে সাধারণ মানুষ না বাইরে বেরিয়ে বিপদে পড়ে, তার জন্য নোটিশটা দিয়ে আগাম জানিয়ে দেওয়া হয়েছে যে পনেরো তারিখ থেকে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট থাকছে। এবার প্রশাসন কি করে না করে, এবার উপর নেতৃত্ব কি করে সেই।